সালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ক্লাম। তো এখানে করুণের নিচে আমরা 20 কেজি মতন কোন নিছি। তো প্রত্যেকটি মালগুলো আমরা রেডি করছি যে কিশোরগঞ্জ থেকে রামিন ভাইয়ের জন্য। তো উনি আমাদের থেকে অর্ডার করছে। তো আমাদের কাছে এখন নতুন ধরনের একটি ববিন আছে, ফাইবার প্লাস্টিকের ববিন। তো এই ববিনটি সহজে আপনার গলবে না। তো এইরকম ববিন দিয়ে আমি নিজেও ট্রান্সফরমার তৈরি করছি। তো ট্রান্সফরমার আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর এরকম ববিন ক্লাম যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি। এখানে যে ববিনটি দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারের ববিনটি, সেম ববিনগুলো আমরা রামিন ভাইকে দিতেছি। আর এই ববিনের কোয়ালিটি খুবই ভালো। এই ববিনটি দেখতে হাই কোয়ালিটির ববিন। এগুলো ববিনের পাউডার হচ্ছে যে আপনার আইপিএসে যে ট্রান্সফরমারগুলো ব্যবহার করে, আইপিএসের ট্রান্সফরমার যেগুলো ব্যবহার করে, আইপিএসের ট্রান্সফরমার পাউডারের ববিন এগুলো মানে সহজে আপনার নর্মাল হিটে আপনার এই ট্রান্সফরমার ববিনগুলো গলবে না। চায়না 3000 mm ট্রান্সফরমার কোরগুলো একই করে এই ববিনে বসবে। এই ববিনে 2 ইঞ্চি 1 সুতা, 2 ইঞ্চি 2 সুতা, 2 ইঞ্চি 3 সুতা এই ববিনে আপনার পারফেক্টভাবে বসবে। আর ক্লামগুলো একই ক্লাম। আর এই ববিনটি হলুদ কালার ববিনটি যেটা দেখতে পাচ্ছেন, এই ববিন হচ্ছে আমাদের যে নতুন ববিনটা, এটা হাই কোয়ালিটি ববিন। এই ববিনটা আরও বেশি ভালো। তো এই ববিনটিও আপনারা নিতে পারেন। তো এই ববিন দিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও নিয়ে অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো এই ববিন দিয়ে এসি মতো সেকেন্ডারি কয়টা ফেজ সংখ্যা দিতে হয়। আশা করি 1300 ফেজ দিলে আমাদের এসি ওকে হবে। আর সেকেন্ডারি তো 77 ফেজ দিলে আমাদের 12 ভোল্টেজ 13 ভোল্টেজ আমরা আউটপুট পাই। এই ববিনগুলো আমাদের থেকে নিঃসন্দেহে নিতে পারেন। এই ববিন হচ্ছে আমাদের এই ববিনের কোয়ালিটি ভালো। এখানে আপনারা আমাদের থেকে অনেকগুলো ববিন আছে, আপনার তো 100 পিস 50 পিস ববিন যদি প্রয়োজন হয় তো অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে কুড়ের কেজি হচ্ছে 180 টাকা কেজি কুড়, এই সেম কুড়গুলো আমরা দিতেছি। আর ক্লামগুলো সেম। ববিনটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ সুন্দর একটি ববিন। এখানে আমরা 100 পিস ববিন রেডি করলাম, আর 100 পিস ক্লাম রেডি করলাম, আর এখানে 20 কেজি কুড় আমরা রেডি করলাম। এই মালগুলা কিশোরগঞ্জ সদরের উদ্দেশ্যে আমরা আজকে কুরিয়াতে দেবো। আর এখানে বড় ট্রান্সফর্মার আছে, এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফর্মার প্রয়োজন হয়, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ট্রান্সফর্মারের বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো। এটা 12 0 12 এক্সট্রা 12 ভোল্ট আছে, নিচে আমি লাইনগুলো বের করে নিচ্ছি। এটার বিষয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো। এরকম ট্রান্সফর্মার থেকে আছে, এমপ্লিফায়ারের জন্য চাইলে নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড। তো সেমভাবে ট্রান্সফর্মার আপনিও তৈরি করতে পারবেন। তো এরকম ট্রান্সফর্মার তৈরি করার আগ্রহ থাকলে অবশ্যই আমাদের থেকে ববিন ক্লাম পাস নিতে পারেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।